নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো আজকে যে 6 তারিখ, যেটার জন্য তোমরা কিন্তু প্রতি মুহূর্তে অপেক্ষা করছিলে, আজকে 6 জানুয়ারি অর্থাৎ 6/1/2025 তারিখে তোমাদের যে food SI কেসটা সেটা কিন্তু হিয়ারিং ছিল 31 তারিখে, 31শে ডিসেম্বর কেসটা নিয়ে সেরকম কোনো আলোচনা হয়নি, সেই জন্য তোমরা দেখবে কেস লিস্টেও তোমাদের কোনোরকম আপডেট কিন্তু উঠে আসেনি। তো আজকে 6 তারিখে আজকে কিন্তু food SI কেসটা কিন্তু লিস্টিং আছে এবং কত নম্বরের লিস্টিং আছে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ দেখাচ্ছি। এবং আগামী 9 তারিখে হতে চলেছে একটা গুরুত্বপূর্ণ ডেট, 9/1/2025, চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেট। সেখানে পরপর তিনটি মামলা আছে, এক হচ্ছে তোমাদের OBC case মামলা, ঠিক আছে, তার সাথে হচ্ছে ডিএ মামলাটাও আছে, তার সাথে হচ্ছে আজকে যদি কেসটা আলোচনা হয় না হয় তাহলে তোমাদের 9 তারিখে অবশ্যই দিবে, food SI কথা বলছি। তো স্টেপ ওয়াইজ সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা food SI exam দিয়েছিলে এবং তোমরা চাইছিলে যে রি এক্সাম হোক বা এক্সামটা ক্যান্সেল হোক, তাদের জন্য দুজনের পক্ষ থেকে কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট, তাই কিন্তু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এবং তোমাদের সামনে যে কস্ট লিস্ট সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। তার আগে টেলিগ্রাম চ্যানেল আমি সমস্ত কিছু প্রোভাইড করে দিচ্ছি, তোমরা যারা যুক্ত হওনি, ইতিমধ্যে 2000 থেকে 3000 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ ছোট্ট ছোট আপডেট আমরা প্রথম টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তো I request you to join our Telegram group. তো দেখতে পাচ্ছ এখন আমি আছি ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা যদি কেস লিস্টে ভিউ করো, সেখানে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। সেই ইন্টারফেসে চলো একবার দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ সরাসরি কিন্তু আমি ডাউনলোড করে নিয়েছি ই কোর্ট হাইকোর্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে অ্যাপিলের যে সাইটটা সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। আমার যে CNR number সেটাও তোমাদের সামনে শো করছি, তোমরা CNR number দিয়েও কিন্তু কেসটা দেখে নিতে পারো নিজেরা থেকে, বা যদি তোমরা দেখতে না পারো তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো। তো দেখতে পাচ্ছ এই কেস নাম্বারটা হচ্ছে WBCSCA 1019943/2024। এটা 31 তারিখের ডেট ছিল, কিন্তু পরবর্তী যে ডেটটা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে 6 তারিখে, অ্যাজ you C 6 জানুয়ারি 2025 তারিখে তোমাদের কিন্তু কেসটা লিস্টিংয়ে আছে। অর্থাৎ আজ কেসটা যে ফিলিং, প্রথমে যে ফিলিংটা সেট হয়েছিল সেটা হচ্ছে 12/4/2024 তারিখে, যেটা 15/4/2024 তারিখে রেজিস্ট্রেশন হয়েছিল, ঠিক আছে। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমি কিন্তু তোমাদের সামনে শো করেছি, ফিলিং নাম্বারটাও শো করেছি উইথ রেসপেক্ট টু এ। আর যেটা হচ্ছে আজ মানে 31 তারিখের পর সেরকম আলোচনা হয়নি, যার কারণে 6 তারিখে তোমাদের নেক্সট হিয়ারিংয়ের কিন্তু ডেট করা হয়েছে, দেখতে পাচ্ছ 6 জানুয়ারি 2025। পরবর্তীকালে 6 জানুয়ারি 25-এর পর থেকে তোমার যে অ্যাপিল সাইটটা CNA নাম্বারটা সেটাও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। সেটা হচ্ছে তোমাদের 6 জানুয়ারি 2025 তোমাদের কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট। এটা সবথেকে যেটা বড় খবর সেটা হচ্ছে উইকলি লিস্ট থেকে সেটা কিন্তু মান্থলি লিস্টে কিন্তু তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়েছে, যার কারণে এটা কেসটা বারবার কিন্তু পেন্ডিং হচ্ছে বা কেস লিস্টটা সেটা কিন্তু বারবার দেরি হচ্ছে, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছে ম্যানাদাস সেকশন হাওড়া ওয়েস্ট বেঙ্গল সিঙ্গেল বেঞ্চে তোমাদের এই কেসটা আছে। ডক্টর সৌগত ভট্টাচার্য দেখতে পাচ্ছ করাম আছে, স্টেজ অফ কেস হচ্ছে অ্যাসাইন ম্যাটার একটা, এবং তোমাদের যে ডেটটা বারবার শো হচ্ছে সেটা হচ্ছে 6 তারিখে তোমাদের কেসটার হিয়ারিংয়ের ডেট আছে, অর্থাৎ আজ তোমাদের কেসের হিয়ারিংয়ের ডেট আছে। দেখো আজ কেবল তোমাদের নয়, এ পরবর্তীকালে যে 9 তারিখ আসতে চলেছে, 7 তারিখ, সরি 7 তারিখ আসতে চলেছে, সে 7 তারিখে তোমাদের দেখতে পাচ্ছ এখানে 1 নম্বর হচ্ছে এসএসসি মামলা আছে, ওবিসি 7 নম্বর এবং ডিএ মামলা 45 নম্বর আছে। কিন্তু ওবিসি কেসটা যেটা আছে সেটা হচ্ছে তোমাদের 7 নাম্বার থাকবে এবং 7 জনের সুপ্রিম কোর্টের শুনানিটা এসএসসি মামলাটা 1 নাম্বার। সুতরাং এসএসসির প্রায়োরিটি কিন্তু তারা আগে দিচ্ছে। আজ 6 তারিখ, 6 তারিখে আশা করছি তোমাদের ওবিসি কেস নিয়ে কিছু একটা গুরুত্বপূর্ণ আপডেট আলোচনা হবে। আপডেট উপর যে কোনো আপডেট উঠে আসলে সবার প্রথমে এই চ্যানেল প্রোভাইড করে দেবো, তো তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এবং আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমাদের কেস লিস্টটা মানে কি হলো না হলো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তাই বারবার বলছি তোমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত থেকো কেস লিস্ট সবার আগে পাওয়ার জন্য। তোমাদের সামনে যে নাম্বারটা শো করলাম সেটা হচ্ছে আমাদের CNEN নাম্বারটা নিয়ে তুমি কিন্তু নিজেরাই দেখতে পাবে বা দেখতে পাচ্ছ আজ 6 তারিখে তোমাদের ডেটটা রয়েছে। তো যদি দেখতে না পারো অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করবো তোমাদের কেস লিস্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেওয়া, ঠিক আছে। বাকি সমস্ত কিছু আপডেট আমি স্টেপ ওয়াইজ জানিয়ে দেবো। এতক্ষণ অবধি স্টিল না এতটাই আপডেট, এরকম আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। Thank you.